আমি বর্তমানে অবস্থান করেছি বগুড়া শিবগঞ্জে এবং এখানে বগুড়া শিবগঞ্জে একটা আলুর ক্ষেতে অবস্থান করেছি। এখানে কিন্তু নতুন একটা প্রযুক্তি উদ্ভাবন করে আলু তোলা হচ্ছে। তো এটার সুবিধা এবং অসুবিধা প্রসঙ্গে আজকে আমরা প্রাণপ্রিয় কৃষক ভাইয়ের সাথে আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা যন্ত্র। তো দেখা যায় যে এক বিঘা মাটিতে যখন আমরা আলু হারভেস্ট করব, হারভেস্ট করতে সেখানে আমাদের 4টা লেবার প্রয়োজন হয়। তো আমরা যদি 4টা লেবার খরচ না করে আমরা যদি শুধু এই যন্ত্রটা ব্যবহার করি, এই যন্ত্রটা ব্যবহার করলে 4টা লেবার কিন্তু কম লাগে। আর দেখা যায় যে আলুর কাপের উপর অথবা ভেলের উপর যখন কোদাল দিয়ে চুটিয়ে দেই তখন কিন্তু অনেক সময় আলুটা কেটে যায় এবং আলুটা নষ্ট হয়ে যায়। তাই আমরা কি করব, এই যন্ত্রটা ব্যবহার করব। এই যন্ত্রটা ব্যবহার করলে একদিক থেকে লেবার সাশ্রয় হচ্ছে। তো আপনি এই যন্ত্রের নাম কি? আপনার এই যন্ত্রটা হাত লাঙ্গল, বুঝতে পারছি।
এটা বলা হয় হাত লাঙ্গল। হ্যাঁ, হাত লাঙ্গল 200 টাকা দিয়ে কিনছিলাম আজ থেকে 2 বছর আগে।
তো এটার দাম কত? আচ্ছা, 200 টাকা খরচা করে আপনার কত টাকা সেভ হচ্ছে এখান থেকে?
তা এখন হয়তো হ্যাঁ অনেক, এক বিঘা মাটিতে অর্ধেক খরচ হলেই হয়।
অর্ধেক খরচ হলেই হয়,
দুটা লেবারের দাম অনেক, আর সেটি 2 লেবার হলেই টানা যায়, টানা যায়।
2 লেবার হলে টানা যায়।
এখানে দেখা যাচ্ছে যে অনেক সময় কৃষক আলু করে, অনেক সময় দেখা যায় যে বৃষ্টি বাদল হলে দ্রুত আলু সহজে তোলা যায় না, অনেক সময় লেবার সংকট হয়। সেই ক্ষেত্রে আমরা যদি এই যন্ত্রটা যদি আমরা প্রত্যেকে বানিয়ে নিতে পারি, তাহলে আমাদের মনে হয় যে একদিকে যেমন লেবার সাশ্রয় হবে এবং অন্যদিকে সময় এবং আমরা সহজে আলুগুলো তুলতে পারবো। তো দাদা, এই যন্ত্র আপনি কই থেকে নিয়ে আসছেন? এটা এটা গোবিন্দগঞ্জ হাট থেকে,
এটা আমি গোবিন্দগঞ্জ হাট থেকে নিয়ে আসছি। হ্যাঁ, এটার নাম হলো হাত লাঙ্গল।
হাট লাঙ্গল, তাই না?
হ্যাঁ, এখন বিষয়টা হচ্ছে কি, এটা দিয়ে আলু তুললে আলু কাটে না।
হ্যাঁ, কাটে না। আচ্ছা
আর এক বিঘা মাটির কোদাল দিয়ে চোটাতে গেলে লেবার লাগবে চারটে, আর সেখানে আমাদের দুটো লেবার কভার দেওয়া যায়, এবং আলু কোদালে কাটা যায়, একটা আলু নষ্ট হয় না।
আচ্ছা, অনেক সময় আলু নষ্ট হয়
আর এই আলুটা দেখেন আপনারা, এই আলুটা উপরে উপরে উঠতেছে, আলুটা মাটির নিচে থেকে মাটির নিচে যেতে পারে না, তুলতে সহজ হয়। এই যে দেখেন, হ্যাঁ, আলু হারায় না, সহজে তুলতে সহজ হয়।
এবং আলু হারায় না, তাই না? অনেক সময় জমিতে দেখা যায়, হ্যাঁ সহজ হয়, তাই না?
এই যে দেখেন, এই যে, হ্যাঁ,
তাহলে এই মেশিন আপনি কত টাকাতে কিনছেন বাজার থেকে? এই মেশিন?
দাম বেশি না, এটা 200 টাকা দাম, দাম বেশি না।
আচ্ছা, 200 টাকার দাম, তাই না?
এটা আমার তো এটা তো 1-1.5 বছর আগের কেনা, এখন হয়তো বাড়তেও পারে
এটা টানতে কি খুব শক্তি লাগে?
না, খুব একটা শক্তি লাগে না, ভর ভরা মাটি তো না, ভর ভরা মাটি,
হ্যাঁ, এটা টানতে শক্তি লাগে না, তাই না? তাহলে একটা লেবার
অত টাকা দেওয়াই লাগবে না। হ্যাঁ, না, হ্যাঁ, না, সোজা মুখে যান,
বেশি টাকা লাগবে না, তাই না? এটাও
সোজা মুখে অভ্যাস হলে হবে। দেখেন, এই যে এই যে নিচে আলুটা যায় না, এই কারণে একটা সুবিধা হয়। এই দেখেন নিচে কোনো আলু নেই, অল্পের মধ্যে কাজ হয়ে যাচ্ছে।
তাহলে এই মেশিনটা আপনি গোবিন্দগঞ্জ থেকে নিয়ে আসছেন, তাই না?
হ্যাঁ, গোবিন্দগঞ্জ হাট থেকে। হ্যাঁ, বহুত আছে।
হাটে কি বিক্রি হয়, তাই না? বহুত আছে, তাই না? তাহলে আমরা কৃষককে এই বিষয়ে পরামর্শ দিতে পারি যে সহজে আপনারা আলু তুলতে পারবেন এবং লেবার যেমন একদিকে সাশ্রয় হবে, অন্যদিকে সময়ও কম লাগবে, আলু কাটে না।
হ্যাঁ, দিতে পারেন, সময়ও কম লাগবে, আলু কাটে না, কোদালটা বহু আলু কাটে যায়।
তো ঠিক আছে, দাদাকে অসংখ্য ধন্যবাদ এই প্রযুক্তিটা দেখানোর জন্য।